এটি একটি এআই ভিডিও, এইসব ভিডিও বানানো ভালো, অবশ্যই সুমধুর।
তাই
পাঁচ বছর আগে আমি খুবই শুকনা ছিলাম, এখন মোটা হয়ে গেছি, তাহলে বুঝতে হবে যে কেমন আছি।
আসসালামু আলাইকুম, আমি তানভীর বাপ্পি চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। যদিও এই ভিডিওটা আমি প্রথমেই ইন্ট্রোটা রেকর্ড করছি, কারণ আমার মাইক্রোফোনটা চালু করতেই ভুল হয়ে গেছিল। তাই চলো তাহলে আমরা চলে যাই ব্লগের মূল পর্বে।
আছে সুজন, সুজন হাজির, আর সবাই আসতেছে। তো সবাই মিলে আছে আজকে ছোট্ট একটা পার্টি হবে। এটা হচ্ছে কোথায়? ভেন্যু হচ্ছে আজিমপুর কাচ্চি ডিলাক্স। চলো তাহলে আমরা এনজয় করি, let's go.
ইতিমধ্যে সবাই দেখে ফেলেছে কই আসলাম আমরা। আবারও বলে দিই, আমরা চলে এলাম আজিমপুর ব্রাঞ্চে কাচ্চি রিল্যাক্সে। আর সাথে ছিল সব বন্ধুরা। আর এটা হচ্ছে তোমাদের দেখার সুবিধার্থে একটু হচ্ছে মেনুটা দেখাচ্ছি। তোমাদের যাদের যাদের দরকার তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে প্রাইসগুলো জানতে পারো। আর কাচ্চি ডিলাক্স কিন্তু অনলাইনে অর্ডার নিয়ে থাকে। কাচ্চি ডিলাক্সের অনেকগুলো ব্রাঞ্চ আছে, এটা হচ্ছে আমাদের আজিমপুরে। আর আজিমপুরে কাচ্চি ডিলাক্সের যে ভবনটা, এখানে আরো কয়েকটা রেস্টুরেন্ট আছে, সেগুলোর আর নাম নাই বলি, শুধু শুধু তোমাদেরকে হচ্ছে সবকিছু বলে দিলে তোমরা তো আর হচ্ছে খুঁজে দেখবে না, তাই তোমাদেরকে আর বললাম না, তোমরা খুঁজে দেখো আর কি কি রেস্টুরেন্ট আছে এখানে। তো তোমরা এই যে মেনু দেখে চলে আসতে পারো কাচ্চি ডিলাক্সে। কাচ্চি ডিলাক্সে কিন্তু বিয়ে এবং হচ্ছে জন্মদিন বিভিন্ন পার্টির জন্য আলাদা একটা স্পেস আছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটা হচ্ছে জন্মদিনের পার্টি ছিল, ওটার স্পেসটা আলাদা। আর এখানে সবাই আমরা আড্ডা দিচ্ছি, মোবাইল টিপছি। আর এখানে এই যে অনিক আর জেনির আজকে বিবাহবার্ষিকী পাঁচ বছর পূরণ হলো, তাই আমরা সবাই একসাথে এসেছি। আমাদের হোস্টরা হচ্ছে অর্ডার দিল, আর এই তো আমাদের খাবার রেডি হয়ে গেছে। আমাকে হচ্ছে সাইফুল হচ্ছে সার্ভ করছিল, কাচ্চি ছিল, সাথে ছিল হচ্ছে চুজ করা যেত, কেউ নিচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আমি নিয়েছি বোরহানি। বোরহানিটা কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আবারও তোমাদের কাছে দুঃখের সাথে জানাচ্ছি, আমার মাইক্রোফোনটা অফ হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু পরবর্তীতে এসে ভয়েস দিতে বাধ্য হচ্ছি। তোমরা দয়া করে কেউ রাগ করো না প্লিজ। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই ইউটিউবের সফলতা সম্ভব না। এই দেখো আমার প্লেট কিন্তু রেডি, দেখেছো কাচ্চি ডিলাক্সের কাচ্চি কে কে খেয়েছো জানাও তো আমাকে। আর এই দেখো আমার বন্ধুরা সবাই খাচ্ছে। আর এই যে সবাই তো চিনেন সুজন, সুজন আবার হচ্ছে এই কি বলে কাচ্চি ডিলাক্সের এই চিকেন মাটন কোনোটাই খায় না, তো শুধু রাইস রাইস খাচ্ছিল আর কি। এই যে আমারটা রেডি, আমি খাচ্ছি। আর সুজন আমাকে ভিডিও করছে, দেখ তোর অডিয়েন্সরা দেখুক তুই কত খাস। আসলে আমি অল্প খাইলেও হচ্ছে তোমাদেরকে দেখাই না, বেশি খেলেও দেখাই না, আজকে দেখাচ্ছি। দেখো আমার প্লেটার রেডি, সাথে হচ্ছে বোরহানি, আমি খাচ্ছি, তোমরা দেখো। তোমরা যারা যারা খেতে চাও ইনশাল্লাহ সবাইকে একটা পার্টি দিব, যখন আমার ইউটিউবে আমি সাকসেস হব তখন তোমাদেরকে নিয়ে একটা পার্টি দিব ইনশাল্লাহ। আর এই দেখো সবাই এখানে খাচ্ছে, সাথে ছিল যে শুভ, শুভর ওয়াইফ অনিক, জেনি, সাইফুল এবং অচিন্ত।
কি অবস্থা বলেন আপনাদের পাঁচ বছরের অভিজ্ঞতা বলেন, আমরা একটু অভিজ্ঞতা নেই।
এটি একটি এআই ভিডিও, এইসব ভিডিও বানানো
না না অভিজ্ঞতা বলেন আপনি, অভিজ্ঞ এআই দিয়ে এআই দিয়ে অভিজ্ঞতা বলেন, সমস্যা নেই।
ভালো, অবশ্যই সুমধুর।
তাই
পাঁচ বছর আগে আমি খুবই শুকনা ছিলাম, এখন মোটা হয়ে গেছি, তাহলে বুঝতে হবে যে কেমন আছি। ভালো আছি আলহামদুলিল্লাহ।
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 তোমার অনুভূতি বলো, তোমার বন্ধুদের পাঁচ বছর হয়ে গেল।
অনেক ভালো একটা অনুভূতি, অনেক ভালো।
ঠিক আছে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
শরীফ ভাই,
এই তো ভাই, এই জায়গাটা পুরো অন্ধকার
সব এত অন্ধকার হলে হবে? আপনি যে আলোর মধ্যে যে উজ্জ্বল করে লাইট জ্বলতেছে আপনার চেহারা দিয়ে
ভাই, চেহারা উজ্জ্বল হলে হবে না, ভিতরটা উজ্জ্বল।
দেরি হইলো কি? আপনার বান্ধবীর অ্যানিভার্সারিতে আপনি সবার দেরি থাকে, ঘটনা কি?
কিছু দায়িত্ব থাকে না ভাই, এগুলো শেষ করে আসতে হয়। বান্ধবীর জন্য চির সারা জনম যেন তারা একসাথে থাকতে পারে সেই শুভকামনা রইল। লেট হইলেও কিন্তু মনের ভালোবাসা কম নেই, ঠিক আছে, এটা পরিপূর্ণই আছে।
কম নাই অবশ্যই, শত ব্যস্ততার মধ্যে।
আপনার মাধ্যমে আমার বান্ধবীকে যুগল যুগল জীবন ধরে যে বাঁচতে পারে, একসাথে থাকতে পারে, সেই দোয়া রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আজকে সুন্দর একটা ব্লগ ছিল আমাদের। বাই।